দেখতে সোনালি রঙের ছোট্ট ত্রিকোণা পিরামিডের মতো, আর ভেতরে জমেছে আলু আর মশলার এক অসাধারণ খাজানা, যা মুখে দেওয়ার সাথে সাথেই যেন ঝড় উঠে স্বাদের। জানলে অবাক হবেন, এই স্বাদে পূর্ণ সিঙ্গারাগুলো বিক্রি হয় মাত্র ১ টাকায়, যা ঝিনাইদহের শৈলকুপার বাজারে হাজার হাজার মানুষের প্রিয় নাস্তা। এই অতি স্বল্পমূল্যের সিঙ্গারা না শুধু স্থানীয়দের মন জয় করেছে, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন সুস্বাদু এই সিঙ্গারা খেতে।
অন্য দোকানের থেকে এই দোকানে দাম কম এবং অনেক সুস্বাদু, এই জন্য সবাই একসাথে এসে সময় কাটায় এখানে।
এখানে নিয়মিত সিঙ্গারা খেতে আসি দূর দূরান্ত থেকে, কারণ এখানে সিঙ্গারাটা একটু সুস্বাদু এবং দাম কম, কম দামে এখানে সিঙ্গারা পাওয়া যায়।
Walton Switch, stylish and elegant.
এই দোকানের মালিক অভাব অনটনে অনেক কষ্ট পোহানোর পর ২০০৮ সালে মোস্ত হোসেন শুরু করেছিলেন এই ছোট্ট ব্যবসা। শুরুতে বেশ ধীর গতিতে এগিয়েছিল, কিন্তু ধৈর্য ধরে চলতে থাকায় অল্পদিনের মধ্যেই তার সিঙ্গারার সুনাম ছড়িয়ে পড়ে। এখন তার দোকানে প্রতিদিন বিক্রি হয় প্রায় ৭ থেকে ৮ হাজার পিস সিঙ্গারা।
দোকানদারি করে আল্লাহর রহমতে অনেক কিছু করেছি এবং আর বড় মেয়েটা এবং আমার সিঙ্গারা হাটের দিন 8,000 আর হাটের দিন আপনার 5,000।
তার এই ১ টাকার সিঙ্গারা এতই জনপ্রিয় যে স্থানীয়রা বলছেন বড় বড় হোটেলে গিয়েও এমন স্বাদ পাওয়া যায় না।
স্বাদ, হ্যাঁ, অন্য সিঙ্গারার চাইতে স্বাদও ভালো।
মোস্ত হোসেনের দোকানে ২ থেকে ৩ জন কর্মচারী কাজ করেন, যারা পড়াশোনার পাশাপাশি এখানে কাজ করে পরিবারের সহায়তা করছেন।
তো এই যখন টাইম পাই পড়ার পাশাপাশি এখানে আসি কিছু কাজ করি, আবার চলে যাই। এতে আমার পড়ালেখার পক্ষে ভালো হয়। আমার বাপ যেহেতু খুব গরিব, সেজন্য আমি এখানে আসি।
আমি এখানে 2 বছর ধরে কাজ করতেছি। আমার বেতন মাসে ৭,৫০০ টাকা। আমার যাই হোক, আমার এইভাবে চলে যায়।
আমি এখানে 15 মাস কাজ করতেছি, আমার বেতন 36।
এই ব্যবসার সফলতায় মোস্তের সংসার এখন সুখের। স্ত্রী ও ৩ কন্যার সঙ্গে তার জীবন পরিপূর্ণ। কঠোর পরিশ্রম ও সৎ মনোভাব নিয়ে তিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন। ছোট্ট ১ টাকার সিঙ্গারায় যে সুখের গল্প লুকিয়েছিল, আজ তা অনেকের কাছে প্রেরণা হয়ে উঠেছে। News desk, RTV.